হ্যালো, আনের আগুন নিবেন না?
হ নিবাই তো।
আগুন ধরছে।
হ্যাঁ, কোন?
আমি তো বাইতে।
কোনে আগুন ধরছে?
আমার বন্ধুর বাইতে।
যেন আগুন ধরছে সেই জায়গার নাম কোন?
খোকসেদালি, খোকসেদালি, ওর বাইতে আগুন ধরছে।
আরে কিন্তু জামু কোনে?
অগবাইতে, অগবাইতে হেন।
ভাই জায়গার নাম কোন নয়, আমরা জামু কিবা করে?
আর আগুন নিবাই না গাড়ি ওটার মধ্যে উঠা হন।
আরে ভাই শুনেন, আনে যে জায়গায় থাকেন সেই জায়গার নামটা কোন?
আমি তো জন্ম থেকে নেই থাকি।
জন্মস্থান কোনে?
ইন্ডিয়া।
ইন্ডিয়া তো বুঝছি, কোন জায়গা?
সিভিল হসপিটালে।
আরে ভাই মানে কোন অংশ?
আমার শরীরের সব অংশ সিভিল হসপিটালে জন্ম হয়েছে, হাত পাও মাথা সব।
আরে ভাই লাস্ট বার ভালো করে হুঁশ করতাছি, কোন জায়গায় আগুন ধরছে?
আমার বন্ধুর বাড়িতে রান্ধন ঘরের বেড়ামধ্যে আগুন ধরছে।
তোর বন্ধুর বাড়ি কোনে রে?
আঙ্গ বাড়ির বুগলে।
ভাই তোগো বাড়ি কোনে?
আঙ্গ বাড়ি কলকাছি।
কলগাছি কোন সিধে?
আনে কলকাছি চিনে না, আনে চাকরি দিছে কারা?
আরে কলগাছি তো চিনি, কলগাছি থেকে কোন মিহি?
পুব মিহি।
হ বাইতাছি।
কে এমপি আবেন কে?
আগুন নিবা না কোনা তোর বন্ধুর বাড়ির?
I MP আবান কে?
তুই দিনা কইলি তোগো বন্ধুর বাড়ি তোগো বাড়ির নগেই।
হ চালাহানোর অন্য হানে বাড়ি নিছে।
এখন ওগো বাড়ি কোনে?
কয়তালের বাড়ির বুগলে।
কয়তালির বাড়ি কোনে?
আমি চিনি না।
শালা শহরের।
এত রাগ করলে বলে চাকরি করা হবো।